তার কাছে কতগুলো ছাঁচ আছে গো? না হয় 100 আছে, না হয় 200 আছে। কোনো ছাঁচে ভরে দিয়ে লক্ষ্মীর মুখটা বের করছে, কোনো ছাঁচে ভরে দিয়ে সরস্বতীর মুখটা বের করছে। আর যিনি জগৎ পিতা, একই ছাঁচে ভরে দিয়ে আমার ভারতবর্ষে প্রায় 140 কোটি মানুষ, দেখুন কারো সঙ্গে কারো মুখের মিল নাই, ছাঁচ একটাই। এ কত বড় কারিগর! বাবা হলেই তো হবে না, আমরা বাবা সাজতে যাই। আমার ছেলেটার পিছনে 5-7টা টিউশনি মাস্টার দিয়েছি, ছেলে মানুষ হবে, মানুষ হয়ে চাকরি পাবে, চাকরি হয়ে বুড়ো বয়সে আমি বসে বসে খাবো, ছেলে টাকা ইনকাম করে। সত্য কথা বলুন, আমরা ছেলেকে স্কুলে পাঠাই মানুষ করতে, না টাকা ইনকাম করার মেশিন করতে? আমরা কোনো বাবা একজন আছি কি ছেলেকে মানুষের মতো মানুষ করতে পাঠিয়েছি? যিনি জগৎ পিতা, সেই নারায়ণ যখন আমাকে পাঠাবেন ধরার জগতে, তিনি চিন্তা করলেন এই ছেলেকে আমি পাঠালাম, এই ছেলে খাবে কি? ছেলের জন্ম দিলেই তো হবে না। চাষার যখন জন্ম নাই, জল খাবার যাই মাঠে, আমার জন্ম হয় নাই, আমার খাবার চলে এসেছে। আমি যখন গর্ভে মাতৃগর্ভ মহাপদ্মের মাঝখানে অষ্টম মাস, তখন আমার মাতৃস্তন ভাণ্ডারে আমার খাবার চলে এসেছে। তাহলে তিনি কত দয়াবান, তিনি কত গুণবান। প্রভু গো, তুমি ক্ষুধাই যোগাও অন্ন, পিপাসাতে জল, অনাথের নাথে তুমি দুর্বলের বল।
তুমি ক্ষুধাই যোগাও অন্ন, পিপাসাতে জল, অসহায়ের সহায় দুর্বলের বল।
তুমি যে আমার ভরসা কেবল,
ওগো তুমি যে আমার ভরসা কেবল, ও
তুমি যে আমার ভরসা কেবল, কৃপা করে দিও তোমার যুগল চরণ।
ওরে কৃপা করে দিও যুগল চরণে, দেখা দাও প্রভু নারায়ণ একবার দেখা দাও, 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 প্রভু নারায়ণ একবার দেখা দাও।
আমার খেপারাম মহাশয় যে গানটা লিখেছেন, এই গানটা হচ্ছে 12 কলির গান, দু চারটে কলির মধ্যে নেই। তবে বাবা অত বৃহৎ করা যাবে না, দুটি কলি গেয়েছি, শেষকালে একটা কলি গাইব যেটা খেপারামের ভণিতা আছে। প্রভু গো দেখা দাও, দেখা দাও,
বলি হাই হাই মুরি মুরি দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
আমার অজ্ঞানতা তম নাশি, দেখা দাও, দেখা দাও।
আমার অজ্ঞানতা তমনাশি দেখা দাও, দেখা দাও,
আর ঘুমায়ে তুমি থেকো না প্রভু একবার,
তুমি দেখা দাও, দেখা দাও,
ওগো তুমি ঘুমালে জগতে ঘুমাবে প্রভু,
তুমি দেখা দাও, দেখা দাও,
তুমি ঘুমালে তোমার সন্তান ঘুমাবে একবার।
তুমি দেখা দাও, দেখা দাও,
দিও দাসে যুগল চরণে রেণু একবার,
তুমি দেখা দাও, দেখা দাও,
আমার রাগের এই আগে যেন বসে অনু একবার,
তুমি দেখা দাও, দেখা দাও,
সেদিনে শুনতে পাবো শ্যামের মোহন বেনু একবার,
তুমি দেখা দাও, দেখা দাও,
হেরিব সেদিনই আমার প্রাণের কানু একবার,
তুমি দেখা দাও, দেখা দাও,
একবার প্রেমানন্দে বলবো হরি।
তুমি দেখা দাও, দেখা দাও, আমি প্রেমানন্দে বলবো হরি।
সংসার নদীতে আসি আমি নামিলাম যখন, দেহখানা তরণী আর মাঝি হলো মন, মনে মাঝি লইয়ে তরি।
হরি।
বেশ বেশ, আমার মনে মাঝি লইয়ে তরি বেয়ে চলে যায়, সুমতি কুমতি দুটি স্রোত দেখিতে পায়।
নদীর সঙ্গমস্থলে তরি দাঁড়াইল, পশ্চিমে অবিদ্যা মেঘে অন্ধকার করিল। আমার আমার করে মেঘে গর্জে বারং বার, ঘনাইয়া এলো দেহে অজ্ঞান আধার। সশুষ্ক করুণ বর্ষা হয়েছে যখন, চমকাইয়া ধর্ম দ্বারা ধরেছে তখন। কামকদল মদ মোহ আশ্চর্য সররি পূজনে, ইচ্ছা মতো চাপে তারা প্রতিজনে জনে। মনে মাঝির সঙ্গে যখন হয়েছে প্রণয়, তিলার্ধে কোনো ক্রমে ছাড়া ছাড়ি নাই। বাবা মাঝে মাঝে তিনবার করে তিতা পেটে ওঠে, আর পাপ পূর্ণ তরি খানা নরকের দিকেই ছোটে। বাবাই আমার দ্বারাই হলো না,
আমার দ্বারাই হলো না,
আমার মানব জনমে বিফলে গেল বোধহয়।
আমার দ্বারাই হলো না, আমার মানবী জন্ম বৃথাই গেল আমার দ্বারা।
সাধু গুরু বৈষ্ণবের আমি চরণে শিরে ধরি,
আহা মরি রে, সাধু গুরু বৈষ্ণবের চরণ শিরে ধরি।
সাধু গুরু বৈষ্ণবের আমি চরণে শিরে ধরি।
আমি সাধু গুরু বৈষ্ণবের চরণ শিরে ধরি।
যাদের কৃপায় ফাঁসাইব কবি কাব্য তরি,
আমি যাদের কৃপায় ভাসাইব কবির কাব্য তরি।
আমার দেখো যেন গুরু ডোবে না তরি,
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি,
ওগো দেখো যেন গুরু ডোবে না তরি।
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি।
আমি তোমার নামে ভাষায় কাব্য তো ভাই।
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি, তোমার নামে ভাষায় কাব্য তরি। দেখো যেন গুরু ডোবে না তরি।
প্রথম পিতা মাতার চরণে বন্দি,
ও দিরে না দিরে না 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 না,
আমাদের সর্বপ্রথম হলো
ও দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
বাবা যাদের কৃপায় জগৎ মাঝে
ও দিরে না দিরে না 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 না,
এই রসরাজে আসিল।
ও দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
আমাদের শিক্ষা গুরু দীক্ষা গুরু,
ও দিরে না দিরে না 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 না,
তাদের চরণে স্মরণে করি।
ও দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
যারা অজ্ঞানী আধার ঘুচাইল,
ও দিরে না না দিরে না না দিরে না ধীরে না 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 না।
করেন গুরু মন্ত্র ভরি,
ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না।
আমাদের সাধু গুরু বৈষ্ণবের যারা
ধীরে না ধীরে না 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 না।
প্রণাম প্রতি জনে জনে।
ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না।
একটু কৃষ্ণ ভক্তি দান করিবেন,
ধীরে না ধীরে না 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 না।
আপনাদের নিজ কৃপা গুণ।
ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না।
ব্যাস, এইটুকু আমার বন্দনা গান, এটা আমার নিজস্ব গান। সব জিনিস বাবা ছোট হয়েছে, বন্দনাই বাবা ছোট হবে না। এবার কি হবে গো বাবা? বাঞ্ছিত কবি গান। হবে বাঞ্ছিত কবি গান। এই যে মোদের কবির গান,
জয় গুরু জয় জয় নিতাই।
আপনারা জ্ঞানবান, আপনারা গুণবান, আপনারা জানেন তা সবাই। কবি গানে এক দলে হবার উপায় নাই। পশ্চিমবাংলা যত গানে এক দলে চলে, এক দলে কবি গানে হয় না কোনো কালে। এই কবি গান করতে হলে দুটি দলে চাই, এক দলে কবি গানে হবার উপায় নাই। আচ্ছা বাবা, অনেকদিন শুনছি এক দলে কবি গান হবে না, কেন হবে না গো? এটা তো একটা কারণ আছে, হবে নাটা কেন? এই গানে দেখবেন দলাদলি আছে, ওর দল যেদিকে বসেছে আমার দল বসবে না। যেখানেই দলাদলি সেখানেই বলা বলি। দুটো দল যদি এসে নানুরে এসে জড়ো হয়, দুটো দল দুই দিক থেকে এসে কিন্নাহারে মাথায় জড়ো হয়েছে, বলা বলি হবে। বলতে বলতে দেখবেন গালাগালি হবে, গালাগালি হইতে ঠেলাঠেলি হবে, ঠেলাঠেলি হলে ফেলাফেলি হবে। এই কবি গানের ধারাটা ঠিক। এই কবি গানে আছে বলা বলি, এই কবি গান আছে গালাগালি, এই কবি গান আছে ঢালাঢালি। তাহলে বাবা এই কবি গান আছে, দলাদলি যখন আছে তখন গালাগালিও আছে। তবে গালাগালি পার্থিব জগতের মায়েরা যেমন গালাগালি করেন সেরকম তার করতে পারবো না, এটা সমাজ। যেমন বাগানের মধ্যে মধুমাছির একটা সুন্দর করে চক্র নির্মাণ করেন, মধুচক্র নির্মাণ করেন, মধুকরটা গিয়ে সেটাকে গেলে আনেন। আমাদের গালাগালিটা ঠিক তাই। একটা বিষয় বাবা, বিষয়ে রূপা মধু চক্র,
বিষয়ে রূপা মধু চন্দ্র
আমার সোতা রূপা থালি,
ওগো বিষয়ে রূপা মধু চন্দ্র সোতা রূপা থালি।
বাবা কল্পনা রয়ে কাঠি দিয়ে করব গালাগালি।
হাইরে কল্পনা রূপ কাঠি দিয়ে করিব গালাগালি।
এখন তুমিও গালো আমিও গালি,
ওগো তুমিও গালো আমিও গালি,
এখন দুই জনাতে গালা ভাই।
ওগো তুমিও গালো আমিও গালি, দুই জনাতে গালাগালি, তুমিও গালো আমিও গালি।
তাহলে বিষয় দিলেন একদিকে ভক্ত আর একদিকে ভগবান। খুব মজার বিষয়, ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্কটা কি? যে কোনো মানুষকে কথা বলতে গেলে একটা সম্পর্ক করতে হবে। তাহলে ভগবানের সঙ্গে ভক্তর সম্পর্কটা কি? ভগবান নিজে বললেন ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
হইরে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
হইরে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
আরে ভক্ত জনে নামে দিয়েছেন বাঞ্ছা কল্প তরু।
হইরে ভক্ত জনি নাম দিয়েছে বাঞ্ছা কল্প তরু।
ভক্তটাকে উনি নিজে বললেন ভক্ত আমার পিতা, ভক্ত আমার মাতা। তাহলে ভগবানটা আমার কে? আমার ছেলে নাকি? ভক্ত আমার গুরু, তাহলে আমার কে? আমার শিষ্য বটে ভাই।
শিশু বটে ভাই,
প্রমাণ আছে তো, কৃষ্ণ জগতের গুরু, কৃষ্ণের গুরু রায়, আর রায়ের গুরু খুঁজতে গেলে পাওয়া নাহি যায়। মজার কথা চিন্তা করতে হবে, অত লাপাঝাপা করলে হবে না। তুমি ভক্ত, আমি ভগবান। তাহলে ভগবান আর ভক্ত, গীতার মাঝখানে কি বললেন? চার রকমের ভক্ত আছে বিশ্ব চরাচরে।
আপনারা শুনে নেন যত সুধী বলে, প্রথমেতে আর্ত ভক্ত যেটা পায়, এই ভক্ত কেমন বটে জানেন মহাশয়? এই মামুদপুর গ্রাম থেকে এক ভদ্রলোক গেল দুর্গা পূজায় কিন্নাহারে মহামায়া দোকানে ঢুকিল। কিন্নারে মহামায়া কাপড়ের দোকানে ঢুকিল, ভালো দোকান, ছেলের জন্য, মেয়ের জন্য, বইয়ের জন্য, বাবার জন্য, মায়ের জন্য সব কিনেছে। মোটরসাইকেল নিয়ে বাড়ি ফিরছে। জিবুটিয়া ব্যাংকে পেরিয়েছে, ফাঁকা মাঠে পড়েছে, তখন জল ঝরা আরম্ভ হয়েছে। মোটরসাইকেল এক পাশে বলছে, ভগবান তুমি আমাকে বাঁচাও। নিজেকে বাঁচানোর জন্য যে ভগবানকে ডাকে তাকে আর্ত বলে ভাই।
আত্ম বলে ভাই।
এরপরে কে? অর্থাৎ পরে আসবে অর্থাৎ টাকা পয়সার জন্য যে ভগবানকে ধারণা করে, যে ধন ধান এসব চায়, একে কি বলে? অর্থাৎ। এরপরে কি আছে? জ্ঞানী, যে নিজেকে জানতে পেরেছে যে ভগবানের চরণ ছাড়া কিছু জানে না, জ্ঞানী ভক্ত।
হরি বল হরি বল।
আর একটা ভক্ত শ্রীমদ্ ভগবত গীতায় প্রমাণ দিলেন, আর একটা ভক্ত আছে যার নাম জিজ্ঞাসু ভক্ত।
জিজ্ঞাসু ভক্ত।
আমার ঠাকুরমশাই চিন্তা করছে জিজ্ঞাসুটা আগে না বললে পিছনে বললো কেন, এটা আপনার ধারণা হচ্ছে, কিন্তু এটা কবিগান তো, কারণ আমাকে তো একটা ভক্ত সেজে দাঁড়াতে হবে। আমি যেটা সেজে দাঁড়াবো সেটা শেষকালেই থাকবে।